আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ছয়টানা এলবো design সিঁড়ি রেলিং। তো আজকে আপনাদেরকে এই সিঁড়ি রেলিংটা দেখাবো। দেখতে পারতেছেন এখানে প্রথমে একটা মেইন পোস্ট, তিন ইঞ্চি মেইন পোস্ট দেওয়া হয়েছে এবং সিঁড়িটাতে ছয়টা টানা দেওয়া হয়েছে। প্রথমের গ্যাপটা একটু বড়, তারপরে একটু ছোট, তারপরে একটু বড়, এভাবে এভাবে এক জোড়া এক জোড়া করে তিন জোড়া অর্থাৎ ছয়টা টানা দেওয়া হয়েছে। সেটা ছিল বিশ ফিট, মানে দুই ধাপে মতো আর কি, দুই ধাপে আর কি তিন ধাপ এখানে আছে, মানে জায়গা শর্ট, এই জন্যে এরা সিঁড়ি রেলিংটা তিন ধাপে করছে। তো উপরে যে হাতলটা দেখতে পারতেছেন, উপরে হাতলটা আছে দুই ইঞ্চি হাতল এবং খুঁটিগুলা, সিঁড়ির যে খুঁটিগুলা দেওয়া আছে ওটা দেড় ইঞ্চি। কাজটা এখনো চলমান আছে, তো তখন এই ভিডিওটা করে রাখছিলাম, এখনো কাজটা ফিনিশিং হয় নাই। তো সিঁড়ির এই শেষ প্রান্তে একটা থ্রি ফোর পাইপ দিয়ে টানা দিয়েছি যাতে একটু নড়াচড়া না করে, এই কারণে শেষ প্রান্তে একটা টানা দিয়ে রাখছি। তো সিঁড়ির ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে B M Steel and Thai Vision YouTube channel এবং ফেসবুক পেজটা ফলো করে অবশ্যই সাথে থাকবেন। আরও নতুন নতুন এসএস এর কাজের design দেখতে পারবেন। এবং আপনি যদি আপনার বাসার জন্য যে কোনো এসএস এর কাজ করাতে চান, অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দেবেন। আমরা যে কোনো জায়গায় কাজ করে থাকি। দোকানের ঠিকানা Sohag S S furniture and workshop, Chaprashirhat, Purba Bazar, bank road, Companiganj, Noakhali. আর উপরে ইটের গাঁথনির ছাদের রেলিং ছিল, এখানে দুইটা গ্যাপ ছিল, তো এই গ্যাপ দুইটাতে তিনটা করে পাইপ দিয়ে design করে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য B M Steel and Thai Vision YouTube channel subscribe করে এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।